সকাল সকাল এসছিস আজকে রনি, কি ব্যাপার বল তোর? আমার ব্যাগটা পায়ের তলায় তোর। হ্যাঁ রনি, সকাল সকাল কি ব্যাপার
সকাল সকাল এমনি এলাম
ঘুরতে? So good morning everyone, Bani Kapoor চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
তো ইয়েস, এই বৃষ্টি পড়ছে, এই দেখো কেমন বৃষ্টি পড়ছে, দেখো ঠিক আছে কেমন। তো আজকে সকাল সকাল রনি এসছে, আমি ঘুম থেকে উঠেছি জাস্ট, তারপর দেখলাম রনি এসছে। তো ওর সঙ্গে খুব কম কথা বলে আমি গেছিলাম স্নান করতে। স্নান টান সেরে এক্ষুনি জাস্ট এসে রেডি হয়েছি, কারণ আমি আজকে দোকানে যাব। আর লোলো তো আজকে স্কুল যাবে না, ওর শরীরটা ভালো নেই তাই ও স্কুল যাবে না। তো ব্যাপারটা হচ্ছে বাইরে তো খুব বৃষ্টি পড়ছে, কী করে যাবো আমি কাজে তা জানি না, বাট বেরিয়ে পড়েছে মোটামুটিভাবে। আর কিছু খাওয়া হয়নি, এখন খাবো। মা আজকে রান্নাবান্না করছে, অনেক কিছুই রান্নাবান্না হচ্ছে, সেটা তোমাদের তো আজকে মা রান্নাবান্না অনেক কিছুই করেছে, সেটা তোমাদের দেখাবো। আর আজকে কেন রান্নাবান্না হয়েছে সেটা তোমাদের আগে বলি। আমার মেজদির বাড়িতে গ্যাস শেষ, তাই মেজদি মাকে বললো যে গ্যাস শেষ হয়ে গেছে, হোটেল থেকে রান্না করে নিয়ে এসে খাবো, হোটেল থেকে খাবার নিয়ে এসে খাবো। তো মা বলছে আমরা থাকতে থাকতে হোটেল থেকে কেন খাবার কিনে খাবি, তাই মা বাড়িতে রান্নাবান্না করছে। জামাইবাবু সকালে এসেছিলো, রনিকে ছেড়ে দিয়ে গেছে, মাংস কিনে দিয়ে গেছে। আর এখন মাংস রান্না হচ্ছে বাড়িতে, মাংস আরও কী সব হয়েছে সেটাও তোমাদের দেখাবো। এখন আমরা কি খাবো সেটা আগে দেখাই, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আচ্ছা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমার নাইটিটা মিলানো আছে, রান্না বান্না হয়েছে দেখো। এই দেখো এখানে হয়েছে কুন্দলি আলু ভাজা, মাছের টক, এখানে তেল তাপনা মাছের ভাজা, এখানে পোনা মাছের টক হয়েছে, মানে কাটা মাছের টক হয়েছে, তেল তাপনা মাছের ভাজা, পটল ভাজা, মোটামুটি এই কটা ভাজা ভাজি হয়েছে। আর এখানে মাকে দেখো, আমি এখানে ডিম রুটি টোস্ট করবো, একটা ডিম নিয়ে এখান থেকে, আরেকটা আরেকটা ডিম ফ্রিজ থেকে নেব। হ্যাঁ ফ্রিজের মধ্যে এটা কী বলো তো, মিষ্টি কে দিয়েছে আমাকে, এখনো পর্যন্ত দেয়নি, মেবি রনি নিয়ে এসছে। এই যে ডিম রুটি টোস্ট করবো এখন, চলো। এই যে এখানে চিকেন আছে, পপসি চিকেন রান্না করছে, ডিম টোস্ট। তো এখানে মেজদিকে দেখো, মেজদি এসছে। আমি ডিম রুটি টোস্ট করতে গেছিলাম, পুরো ঘেটে ঘ হয়ে গেছে, তাই পালিয়ে এসেছি।
খুশি খুশি দাঁড়িয়ে আমি হইছি।
বাবা করছে ডিম ডিম রুটি টোস্টটা বাবা করছে, আমি পালিয়ে এসেছি। ডিম রুটি টোস্ট করে এই দেখো, ও মা হ্যালো, ডিম রুটি টোস্ট।
সে প্যাটিসটা ফেঁকে দাও গো।
এখন ডিম রুটি না ডিম করে দিতে না বলো, গন্ধ ছাড়বে, আঁশটে গন্ধ।
সেটা নিরাম গরম তাই নিরাম প্যাটিস অমনি গরম করার পেকি দে কিছু একটা গরম করাই দাও পেকি দেখো।
তা নিয়ে আরে এমনি নিয়ে পালিয়ে আসতে বলো, হয়ে যাবে। তো এখানে দেখো, না রে না রে নিয়ে পালিয়ে। এখন ডিম রুটি টোস্ট খাওয়া হবে, এই যে দেখতে পাচ্ছ।
নষ্ট করে ফেল নাই।
হুম আম এম ওই দিদি লে রে। হুম
সব কি দিছে? মিষ্টি হয়ে গেছে।
ডিম রুটির টোস্ট, এখানে আছে প্যাটিস। খাবারটা বিন্দাস হচ্ছে। কেমন হয়েছে? ভালো। মেজদি খাচ্ছে ওখানে। ওই তুই খাবি, তোকে কি নেমন্তন্ন করতে হবে?
আরে দাঁড়াও তো, দাদু আমাকে কি জোর বকান দিল।
কেন কি হয়েছে, কেন বলছো?
হ্যাঁ দেখো, প্লাস্টিকটা তো রেখেছি, দিয়ে আমি কড়াতে তুলেছি।
হ্যাঁ এটা কড়াইতে দিয়েছিলি তো, এটা প্যাটিস।
হ্যাঁ কড়াইতে রেখেছি, সেটা বলছে কড়াই এতে জড়ে যাবে, আমি তো এক সাইডে রেখেছি, সে বলছে জড়ে যাবে।
প্যাটিস মেজদি নিয়ে এসছে, প্যাটিস আর মিষ্টি। সকাল থেকে খাচ্ছি দেখো, ডিম রুটির টোস্ট, প্যাটিস, মানে এত খাচ্ছি কি বলবো তোমার। দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, আমি কাজে যাবো কি করে? সকালে হেভি খাবার। এখানে চিকেন হয়েছে, চিকেন লাল লাল করে চিকেন। বাবাকে কোনো কোম্পানি থেকে কল করেছে, আজকে মিটিং আছে হেন তেন। এই যে বাবা কথা বলছে দেখো, আর আর কথা বলে হুম হ্যাঁ বলো, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
অনেক নারকেল হয়েছে তো,
কোথায়
অনেক নারকেল হয়েছে।
দেখো আমাদের বাড়ি ফ্রিজে কী কী আছে দেখো।
চাউমিনটাও ফিরে দিবি না?
হ্যাঁ চাউমিনটাও ফ্রিজে আছে, এখানে শসা আছে, আম আছে, জলের বোতল আছে, এ কি একটা আছে, দই, এটা জ্যাক খেয়ে নাও একটা। আর এখানে লোলো আইসক্রিম বানিয়েছে, খাইগা, লক করে দাও, দেখেছো?
না কাজ হয়েছে।
না আইসক্রিম আনা হয়েছে। তো এখন কাজে যাব, বাট প্রচণ্ড বৃষ্টি পড়ছে তাই এখনও কাজে যাইনি, বাট যাবো, প্রচণ্ড বৃষ্টি পড়ছে তাই একটু লেট করে যাবো। দেখ কি আইসক্রিম। ওই ওই তোদের খেলা হয়েছে রনিয়া, চল বাড়ি চল, বাড়ি চল। তো এবার আমি বেরিয়ে পড়েছি, আমি এবার কাজে যাবো, পুরো রেডি। আর বাবা এখানে পুজো করছে, তো ভালো লাগছে না। চলো কাজে পুরো রেডি হয়ে গেছে। আছে কতগুলো লাগেজ না, ওই আমার খাবারের ব্যাগ কই গো? এখানে আমার খাবারের ব্যাগ দেখো, খাবার নিয়ে নিয়েছি, আর বরফি আছে। পুরো রেডি হয়ে পড়েছি, এবার যাবো। আর মেজদিকে বল, দেখো দেখো পুরো বেরিয়ে এসেছি। ওই লোলো টাটা। লোলো আজকে স্কুল গেল না, তা নাকি পা ব্যথা, আসলে দিদিরা আসবে বলে সে স্কুল গেল না, কিন্তু দেখো দিদিরা এসে আবার এগারোটা দিক করে বেরিয়ে গেল। ওই দিদি তোদের, ওই মেজদি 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 তুই আসবি বলে সে স্কুলে গেল না, তোরা পালিয়ে যাচ্ছিস। সে বেচারা মেয়েটার মুখটা দেখ শুকিয়ে গেছে, কাঁদছে লোলো।
কাটছিস না? শোন এদিকে আসছে, দেখো একটু খোঁচে ধরো আমার ব্যাগটা। এখানে আমার খাবার নিয়েছি আজকে। ও মা, আমাকে তুমি টকটা দিলে না কেন?
জায়গা নেই।
জায়গা নেই।
ওই ব্যায়াম চালিয়ে আসবি না?
কাকে বলছো আমাকে?
হ্যাঁ ব্যায়াম এসে
কেন গো? ওই ব্যাগটা ধর, ধর আমি উঠি। আর উঠতে তো বহুত কষ্ট গো, উফ, ফেটে গেল গো। আহ ও বাবা, চলো ব্যাট গিয়া হাম
রনি বুস, দাঁড়িয়ে আমি কিরম চালিবা দেখি।
ওই তোর বাবা দেখতে পাবেন রে।
আহ
লে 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 তুই
পিছা পিছা
একটু একটু পিছা।
পিছা হ্যালো বসো।
রনি বুস,
ওই এ টকা অল্প বসবে নি।
একটা রনি কেমন বসছে দেখো।
হ্যাঁ হ্যাঁ
Roni, how are you?
এই চই বসে।
লে লে উঠ।
আরে
না না এই ইয়ার কি মারা নিয়ে ছয় টকা যাই পারবে না।
এই চলে এসেছে। আরে যেতে পারবে, আরে ওরকমই বসে আমরা, ওরকমই বসি।
হ্যাঁ
আমার খাবার দাও, আমার খাবার দাও।
How are you?
একটা স্কুটিতে চারজন, আর হবে না, বুঝতে পেরেছি, আর স্কুটিতে আর হবে না।
ও সাবধানে যাব।
আমার আসছি,
হ্যাঁ।
যা মোটা মোটা দুজন বসে পড়েছে, আর হচ্ছে না। তো চলো পরে কথা হবে। চলো টাটা,
রনি উঠিকি বুস, মুখে মুখ ফুক ঠুকিবি নি, ঠুকি যাবে।
চলো পরে দোকানে যাই, পরে কথা হবে তোমাদের সঙ্গে, পরে আবার ভিডিওটা কন্টিনিউ করবো। রাস্তায় ভিডিও কন্টিনিউ করার আমার একদম ইচ্ছে নেই। ওয়েদারটা দেখেছো, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর ওয়েদার আজকে। তো সুন্দর ওয়েদারে কাজে যাওয়ার আমার একদম ইচ্ছে নেই, এই বাধ্যগত আমাকে যেতে হচ্ছে। আমার সত্যি কথা বলতে একদম কাজে যাওয়ার ইচ্ছে নেই। দিদি সেই কাজে যেতে হবে বলে দিদিরাও চলে যাচ্ছে, তাহলে আমি যদি থাকতাম দিদিও থাকতো। আমার আমার ভিডিওর মধ্যে জামাইবু লাল লাল চুলটা বেরিয়ে আসছে। চলো পরে কথা হবে। বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার গোটা অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আমার মেকআপ উঠে যাচ্ছে, কি করবো বলো। বৃষ্টি পড়ছে, বৃষ্টি ভালোই বৃষ্টি হচ্ছে, মানে খুব জোর হচ্ছে না, মোটামুটি হালকা ফুলকা বৃষ্টি হচ্ছে। জোর আসবে একটা এক্ষুনি। আমি দোকানে ঢুকে যাই, দিদিরা বলছেন, তারপরে বৃষ্টি হোক আর যাই হবে হোক। বৃষ্টি হচ্ছে দেখেছো, তোমরা দেখতে পাচ্ছ? দোকানে এসে বসছি, আর দুপুরে লাঞ্চটাও করে নিয়েছি না, তোমাদের সঙ্গে আর আমি আর লাঞ্চ শেয়ার করতে পারিনি। অ্যাকচুয়ালি কী হয়েছে বলতো, কিছু জন ছিল এখানে, তো তাদের সামনে আমি ভিডিওটা অ্যাকচুয়ালি স্টার্ট করিনি, আর তারা আমার সামনেই বসেছিল, কথা বলছিল। এবার সেই টাইমটা আমি ভিডিও করবো না কথা বলবো, অ্যাকচুয়ালিতেই আমার এমনিতেই অকওয়ার্ড ফিল মনে হচ্ছিলো তাদের সামনে খেতে, কারণ আমি না খাওয়াতে লজ্জা পাই না, বাট কেউ আমার সামনে বসে থাকবে আমি তার সামনে খাবো, আমার এটা কেমন একটা অকওয়ার্ড ফিল মনে হয়। তাই মানে কত কষ্টে আমি জিনিসটা খেয়েছি বলো, এই জাস্ট বেরিয়ে গেল, কত কষ্টে খেয়েছি কি বলবো তোমাদের। তা খেয়ে আমি খাওয়া দাওয়ার পরে মনে হচ্ছে, এই রে ভিডিওটা করা হয়নি। ছিল এখানে অনেকগুলো আম দিয়ে গেছে জানো, এই দেখো আমগুলোর সাইজ তোমাদের দেখাই, এই দেখো আমগুলো দেখেছো? বাট আমি এই আমগুলো সত্যি খাই না, কারণ আমার একমাত্র ওই হলুদ আমটাই পছন্দ, বড় বড় সাইজে হলুদ আম হবে, ওটাকে কি আম বলে জানি না, বেগুন ফুলি মেবি না কি একটা বলে, যাই হোক আমি কিন্তু সত্যি জানি না আমটার নাম, বাট আমার ওই আমটাই খেতে ভালো লাগে। খাওয়া দাওয়ার পর তো আমার কোনো একটু মিষ্টি খেতে ইচ্ছে করছে। এখানে আজকে পুজো দিয়েছিলাম, এই প্রসাদটা আছে মিষ্টি, দেখো আমার মেবি আমার মেবি না, আমার অ্যাকচুয়ালি খেতে ইচ্ছে করলো। ভাই কেন জানি না আমার এই টাইমটা মিষ্টি খেতে ইচ্ছে করলো, তাই মিষ্টিটা খেলাম। হুম, মাইন্ডটা ঠিক হয়ে গেল। মিষ্টি খেয়েছি, ভাত খেয়েছি, পেটটা হয়ে গেছে এই সাপ, আর কিছু না। এবার আমি একটু রেস্ট নিই, পরে কথা হবে তোমাদের সঙ্গে। পেট আমার পুরো ফুলে হওয়া হয়ে গেছে। কাজে গেছিলাম, কাজ থেকে জাস্ট এই এলাম, একটু লেট হয়ে গেছে। দোকানে আজকে ফিনান্স হচ্ছিলো, তাই অনেকটা লেট হয়ে গেছে বাড়ি আসতে। এই দেখো ফাইন্যান্স হচ্ছিলো দোকানে। তো বাড়ি এসেছি, কিছু খাইনি জানো, সেই যে দুপুরবেলা ভাত খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি, কি খিদে পাচ্ছে। আমি লোলোকে বললাম, লোলো ফ্রিজ থেকে একটা জায়গা নিয়ে আয় খাবো। সে নিয়ে এসছে জ্যাক, টাটা গ্লুকো লেমনি ড্রিঙ্ক। এটা কেমন খাবো, আগে চেঞ্জ করি তারপরে খাবো, ভালো লাগছে না একেবারে, অশান্তিকর লাগছে জানো, কি অশান্তিকর লাগছে। তো এই দেখো এসে এখন জ্যাব খাচ্ছি,
যার অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপর ভিডিও আরম্ভ করেছে।
বেশ ভালো লাগছে। সেই যে দুপুরবেলা ভাত খেয়েছিলাম,
খিদে
দেখি দেখি
আর কিছু খাওয়া হয়নি। আজকে দোকানে অনেকটা কাস্টমার ছিল, আর মানে অনেকটাই কাস্টমার ছিল, মানে আমি টিফিনই আজকে খাইনি, মানে বুঝতেই পারছো কি খিদে পাচ্ছে, কি খিদে পাচ্ছে কি বলবো।
ওটা এখন খাবো কি দরকার থাইলা, ওখানে ভাত খাবো,
সেটাও ঠিক কথা ছিল। আমি গলা ভেজানোর মতো খেয়েছি, স্প্রাইট ট্রাইট থামস টামস ফ্রিজে কিছু নেই, তাই এটা খেয়ে নিলাম। আর হুম খা, এটা এটা ফ্রিজে ঢুকিয়ে দিয়ে।
ভাত খাবে।
কাজ থেকে এসেছি, এসে জাস্ট মুখ তো ধোয়ার পর কতটা যে ফ্রেশ মনে হয় না তোমাদের কি বলবো। কিন্তু সারাদিন যে কাজে থাকি না, না মুখ ধুতে পারি, না চুল আঁচড়াতে পারি। এই দেখেছো ওই কি কি ছাড়, আমার গোটা গায়ে দেখো, এই দেখো কাঁটা দিয়ে দিল আমার। একটা মেয়ে পারে বটে। আচ্ছা আমাদের আমাদের একটা এই দেখো, এই দেখো বাবা।
হ্যালো হ্যালো হ্যালো
আচ্ছা এবার দেখো আমাদের, আমি তোর কে হইল
বন্ধু
আর মানে সম্পর্কে তোর কে হয়েছে সেটা আগে বল।
আর মাসি হয়
আমি ওর মাসি হই, ও আমার বোনঝি, মানে ও আমার বড়দির মেয়ে, কিন্তু ও আমার বেস্ট ফ্রেন্ড আর আমি তোর,
বেস্ট ফ্রেন্ড।
দেখেছো এরা থাকাকালীন মানে এদের এদের থাকাকালীন তোমাদের মনে হয় আমার আর কারো কোনো বেস্ট ফ্রেন্ড দরকার? হ্যাঁ, এর আগে অনেক কষ্ট পেয়েছি, বেস্ট ফ্রেন্ড নেই, বেস্ট ফ্রেন্ড দরকার বা যাই হোক, বা সিরিয়াসলি এরা থাকার পর মনে হয় না আর কোনো বেস্ট ফ্রেন্ড বলে, বেস্ট ফ্রেন্ডকে পছন্দ বা লাগবে বলে আমার মনে হয় না। অ্যাকচুয়ালি এরাই আমার বেস্ট ফ্রেন্ড, কুলুমুলু কুলুমুলু। তো এই যে বাড়ি এসে মুখ হাত ধুয়ে এখন এখানে আছি, পরে তোমাদের সঙ্গে কথা বলবো।
এই জামাটা আরো ফেটে গেছে।
মানে এই হাতের ডানাটা ব্যথা হয়ে গেল, আজকে আসতে অনেকটা লেট হয়ে গেছে। টিফিন পর্যন্ত খাইনি না, কি খিদে পেয়েছি আমার। তারপরে বাবা আবার ভাত বাবা কী করছে
দাদু মাংস
বাবা আবার তরকারি গরম করছে, তরকারিটা গরম করে তারপর খাবো। খিদেও পেয়েছে প্রচণ্ড, কিছু খাওয়া হয়নি তো খিদে পেয়েছে। এবার সকাল থেকে সকাল দুপুরবেলা যে ওই ভাত খেয়েছিলাম, আর তো কিছু খাওয়া হয়নি, এবার খাওয়া হবে। আগে রুমে যাই, সব রুমে চল, দরজা লাগাবো না, সেটা লাগা, আমি খেতে বসবো।
না
চলে রুমে পালিয়ে, আর থাক থাক, চলে চলে, লাগা লাগাতে হবে না, এইখানেই খেতে। উফ, দাদু বকবে এক্ষুনি, দাঁড়া, লা খুলে দে, খুলে দে, খেয়ে দে, এক্ষুনি হাত ধোয়া হবে, এক্ষুনি খেতে বসবো, খেয়ে দিয়ে এক্ষুনি হাতটা ধোবো। ওটা চলে চলে চলে, এরকম করিস না, রাখ। উফ, পাগল হয়ে যাবো এদের জ্বালায়, এই জ্বালায় তো মানুষ পাগল হয়ে যাবে। আর আমার রুমের আয়নাটাও খুলে দিই, দাঁড়া।
কি গো
আমার মায়ের শাড়ি দিয়ে, এটা আমার মায়ের শাড়ি, মায়ের শাড়ি দিয়ে আয়নাটা ঢাকানো হয়েছে, কারণ আমাদের মানে এই জায়গাটা আমি ওয়েট বলছি, এই যে যখন বৃষ্টি হয় না, বিদ্যুৎ চমকায়, তো এই জানলা দিয়ে ওই ফ্ল্যাশটা পড়ে, মানে ওই যে বিদ্যুতের ফ্ল্যাশটা পড়ে, আমার আমার ধারণাই বলছি, আমি জাস্ট আমার ধারণাই বলছি যে এই যে ফ্ল্যাশটা পড়ে এখান থেকে হয়ে আয়নাতে কোনো রকমে লাগতে পারে, মানে আকর্ষণ হতে পারে, তাই আমাদের ঘরে আয়নাটা সবসময় লাগানো তো হয়। তো আর কি বলবো তোমাদের, মানে এই তাই জন্য ওই যে বলছি আয়নাটা ঢাকানো থাকে কেন, ওটাই বললাম।
কি আকর্ষণ হবে
যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, বাইরে অল্প অল্প বৃষ্টি হচ্ছে, তো বিদ্যুৎ টিদ্যুৎ চমকালে কিন্তু এই যে জানলার ফ্ল্যাশটা কিন্তু একেবারে এইখানটায় পড়ে। তাই বাবার বা মায়ের অনুযায়ী বা আমার অনুযায়ী মনে হয় যে এখান থেকে হয়তো অ্যাট্রাক্ট হতে পারে, তাই এখন আর সেরকম ভয় লাগে না, না চাপালেও হয়, কারণ এখন তো পর্দা আছে তো কোনো প্রবলেম হয় না। আগে পর্দা ছিল না তাই প্রবলেম হয়েছিলো, এখন প্রবলেমটা হয় না। দু দুটোর পাশে দুটো পর্দা, এখানে একটা, ওই এইখানে একটা, তো এটা খুব একটা লাগানো হয় না, যেহেতু সিঙ্গেল পর্দা আছে তাই প্রবলেম হচ্ছে, কারণ এইগুলোতে ডাবল পর্দা দরকার থাকে, তো সিঙ্গেল পর্দা তো।
সেটা একদিন পুরো ঢাকিয়ে দেখিয়ে দেবে।
আচ্ছা, তো আগে খাই, খিদে পেয়েছে, বেশি বকবো না।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন একটু রাস্তায় হাঁটছি। দেখো বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, খুব অল্প পরিমাণে, মানে খুব হালকা বৃষ্টি একেবারে, মানে এক দু ফোঁটা করে, মানে ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে পুরো। তোমাদের কীভাবে দেখাবো বলো তো? দেখো দেখতে পাচ্ছ কেমন বৃষ্টি পড়ছে, এক দু ফোঁটা, এতে বোঝা যাচ্ছে এক দু ফোঁটা করে পড়ছে, ঠিক আছে?
না বোঝা যাচ্ছে না।
এক
আচ্ছা আমি যদি জল ছিটিয়ে দিই তাহলে তো পুরো বোঝা যাবে।
এ দেখো এক দু ফোঁটা করে পড়ছে, বুঝতে পারছো? তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ও বাবা আছে, সরি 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 সরি।
লাগে না লাগে না লাগে না।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন রাস্তায় একটু হাঁটছি। আর সকাল থেকে তো সেই মানে সেই দশটা থেকে তো গিয়ে হাঁ করেই বসে থাকতে হয়। তা আজকে একটু লেটই করেছি, আজকে একটু দেরি করেই গেছি। তো বৃষ্টি হচ্ছিলো তাই একটু লেট হয়ে গেছে আজকে যেতে।
তাই জন্য আজকে লেট হয়েছে।
হ্যাঁ আজকে লেটেও ছেড়েছে। আমি কিছু বলিও নি কেন বলো তো? আমি যেখানে কাজ করছি সেখানে যেমন আমি লেট করে যাচ্ছি সেরকম আমি লেট করে আসছিও। ইনফ্যাক্ট যদি আমি যদি ছুটিও নিই, আমি ছুটির ভরপাইও করে দিই। যেমন আমার মাসে চারটে ছুটি থাকে, আমি কিন্তু একদিনও ছুটি নিই না, মানে আমার এক্সট্রা ডিউটিও বলতে পারো, আমি একদিনও ছুটি নিই না। তাই তা অনুযায়ী ভিডিও হচ্ছে দেখ তো। হ্যাঁ আমি যেহেতু মাসে ছুটি নিই না, তা অনুযায়ী আমি যখন সাত দিন আট দিন ধরে ছুটি নিই তখন তারাও তারাও অ্যাকচুয়ালি পয়সা আমার কাটে না, তাই আমার কোনো প্রবলেমও হয় না।
হ্যাঁ
তো ওরা ওনারা কোনো আনফেয়ার ডিসিশান নেননি, যখনও নিয়েছে ফেয়ার ডিসিশান নিয়েছে।
এই বরফ পড়ার মতন বৃষ্টিগুলো পড়ছে দেখো নিচে।
আর আমিও কোনো দিন কোনো রকম আর্গুমেন্ট করিনি, যতই টাকা দিক বা যাই হোক, আমি বা লেট হোক, টাকা দিতে লেট হোক বা যাই হোক, আমি কোনো দিন আর্গুমেন্ট করিনি যে লেট করছো কেন। আমি অ্যাকচুয়ালি প্রবলেম বুঝছি, কিন্তু এই জিনিসটা কিন্তু সবাই করে না, মানে সব স্টাফ তো মেবি করে না যে টাকা দিতে লেট করবে। ও বাবা ডানাটা কি ব্যথা করছে, যে টাকা দিতে লেট করবে, মালিকের উপর চিৎকার চেঁচামেচি অনেকেই করে আমি দেখেছি, বাট আমি ওরকম টাইপের না। আর আমি কিছু বলিও না, এইটুকু তো গ্যারান্টি দিয়ে বলতেই পারি। আট মাস ডিউটি করলাম, কিন্তু এরকম কোনো দিন আমার বিহেভিয়ার হয়নি।
আজকে প্রথমবার এই রাস্তায় লাইট হলো।
আজকে প্রথমবার এলো মানে মানে প্রথমবার না, দুদিন ধরে লাইট ছিল না রাস্তায়, মানে এই লাইটটা ছিল না, প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো আমাদের। তো আজকে লাইট এসছে, দুদিন লাইট ছিল না, যেটা আমি কাজ থেকে আসতাম না, আমার
আরেকবার বৃষ্টি পেয়ে যেতে তারপর লাইটটা একটু এলো।
মানে ও মাঝখানে মাঝখানে কি টপিক মানে রিমিক্স দিচ্ছিস নাকি? তো হাঁটা তো হচ্ছে না, মিছিমিছি তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো বরং ঘুমাই, পরে বরং কথা বলবো, সরি পরে আবার ব্লগটা কন্টিনিউ করবো। অবশ্যই একটা কথা আমি বলবো, হ্যাঁ দাঁড়িয়ে যে একটা কথা বলবো, তো অবভিয়াসলি একটা কথা বলবো, আমি কিন্তু ব্লগ বলাটা ভুল, আমি তোমাদের সঙ্গে ডেলি আপডেট শেয়ার করি, আমার লাইফস্টাইল, আমি ডেলি আপডেট সবই তোমাদের সঙ্গে শেয়ার করি, সবই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি।
সকাল সকাল এটা ছাও না।
কিছু তোমাদের মধ্যে কিছু আমার হেটার্স আছে, কিছু আমার ভালোবাসার মানুষ আছে, তাই সবাদের সবার জন্য এই ভিডিওটা করি। ওরাও দেখুক, হিংসেতে জ্বলে পড়ে মরুক। আর যারা তো আমাকে ভালোবাসো বাণী স্যারের জন্য, thank you so much, তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাও। আর যাদের ফাটছে তাদের বলবো তোদের আরও ফাটবে, বুঝলি, আরও ফাটবে।
চলো আজকে এই ভিডিওটা এতটাই, বেশি লং করবো না, ডেলি ব্লগ দিচ্ছি তোমাদের গাইস। তো কাল থেকে আমার নিউ ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। কালকে তো স্কুল আছে, নাটক করিস না, ছাড় আমাকে।